আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Eight Minute Madrasah পক্ষ থেকে আপনাকে স্বাগতম। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক দিন এবং শেয়ার করুন। দোয়ার অন্যতম ইবাদত দোয়া করতে হয় প্রশান্ত চিত্তে ও দৃঢ় মনে। দোয়াকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতে মগজ আখ্যায়িত করেছেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে তিনি দোয়ার নিমগ্ন হতেন। আল্লাহর কাছে চাইতে হবে বিপুল আকুলতায়, প্রার্থনা করতে হবে তার রহমত ও অনুকম্পা। সুস্থ হৃদয় ও মনোযোগ দিয়ে চাইলে আল্লাহ দোয়া কবুল করেন, তার আখ্যায়িত ও প্রত্যাশিত বিষয় সমাধান করে দেন। আজকের বিষয় আজান ও ইকামতের মধ্যবর্তী সময় যে দোয়া পাঠ করলে পুত্র সন্তান হবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজান ও ইকামতের মধ্যবর্তী দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি শরীফের হাদিস দুশো বারো। আজান এবং নামাজের মধ্যবর্তী সময়ে কথা বলা হয়েছে। যখন বুঝবেন যে আজান এবং একামতের মধ্যবর্তী সময় এসে গেছে, তখন আপনি সাথে সাথে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপর মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরান এর চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এর অর্থ, হে আমার প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা কবুলকারী। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পরে আবার পুনরায় তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। ইনশাআল্লাহ আমলটি করতে থাকুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই পুত্র সন্তান দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।